হেই গাইজ, সেদিন দেখাচ্ছিলাম দেড়শো বছরের পুরানো একটা বাগান, আজকে দেখাচ্ছি দশ বছরের পুরানো একটা বাগান। তো ছোট ছোট গাছে কত আম ধরছে দেখেন। এই এই আমগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব হলো নাক ফজলি, এগুলো সব নাক ফজলি। এইটা আম্রপালি, এই ছোট যেগুলো দেখতেছেন এগুলো হলো আম্রপালি, এগুলো সবই নাক ফজলি, সব সব এগুলো নাক ফজলি। এটা হলো, এটা বাগান হলো শহীদ ওসমান গনি, শহীদ বুদ্ধিজীবী ওসমান গনি অ্যাগ্রো ফার্ম। ভিতরে ভিতরে প্রচুর আম। ভিডিওতে তেমন একটা আসতেছে কি আসতেছে বুঝতে পারতেছি না, প্রচুর আম আছে। এই যে একটা গাছ পড়ে গেছে। এই গাছ ধরছিস কেন? হ্যাঁ আসতেছে, আম দেখাচ্ছি।
কই যাও?
এই যে হলো, এটা হলো খিরসাপাতির গাছ। খিরসাপাতি আম এখনো ছোট আছে, আরো বড় হবে। ওইদিকে ওই ওইদিকে কি আম আছে?
এটা ওই তোমার সামনে রূপালি।
হ্যাঁ এগুলো আম্রপালি, এই আম্রপালি, আম্রপালির পিচ্চি গাছ, ছোট্ট একটা গাছ, যদি বেশি ছায়া হয়ে গেছে। তারপর আবার নাক ফজলি, নাক ফজলি গাছই বেশি।
হ্যাঁ, এখানে রূপালি আছে,
এর এরা ইয়া রূপালি,
রূপালি। এটা সৌদি খেজুর।
সৌদি আরবের, সৌদি আরবের পরিবেশই পরিবেশ একই।
না যে ছায়া, ওই জন্য পানি যখন বসে না যায়, এই জন্য।
হ্যাঁ
পলিথিন দিয়েছি। এই যে এদিকে এদিকে এই যে এই লাইন।
হ্যাঁ, ও এই লাইন সব ইয়া রূপালি।
হ্যাঁ, রূপালি আছে। ওই যে ভিতরে ভিতরে দেখো,
হ্যাঁ,
ওই যে উপরে
রোদের রিফ্লেক্স আসতেছে তো।
ছাদ থেকে
হ্যাঁ, সব এগুলো আম্রপালি। আম্রপালি নামতে এখনো বহুত দেরি আছে। এগুলো নাক ফজলি, নাক ফজলি লম্বা লম্বা।
বেনানা একটা আছে
হুম, ও ব্যানানা ম্যাঙ্গো না এটা?
বেনানা।
খুললো খুললো, গ্যাস লাগছে। হ্যাঁ, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো, একবারে ব্যানানা সাইজের, একটাই ধরছে। এইটা হলো আম্রপালি, আম্রপালি, আম্রপালি। আর সামনে আরো আছে। এই যে এগুলো আম্রপালি, আম্রপালি।
আসো, তুমি যেদিক দিয়ে যেদিক দিয়ে আসো ওদিকে আগে যাও, এদিকে ঝোড় আছে।
এইদিকে সব লাল মাটি, পা কাদা হয়ে যাবে।
যেদিক থেকে যেদিক দিয়ে আসছো ওইদিকে
এগুলো আবার নাক ফজলি না?
এটা রাখতে।
নাক ফজলি এগুলা, সব নাক ফজলি।